দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে ইতিহাসের সবচেয়ে লজ্জার টেস্ট সিরিজ হার দেখল ভারত। টেম্বা বাভুমার দুর্দান্ত নেতৃত্বে প্রোটিয়ারা গুয়াহাটিতে ভারতকে ৪০৮ রানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিল ২-০-তে। নিজেদের টেস্ট ইতিহাসে এটাই ভারতের সর্বোচ্চ রানের পরাজয়। এর আগে ২০০৪ সালে নাগপুরে অস্ট্রেলিয়ার কাছে ৩৪২ রানে হেরেছিল ভারত। করাচিতে পাকিস্তানের বিপক্ষে ২০০৬ সালে ৩৪১ রানের হারও টপকে গেছে এবার পান্ত, রাহুল, বুমরাদের ব্যর্থতা। প্রোটিয়াদের লক্ষ্য ছিল ৫৪৯, যা ভারতের পক্ষে অসম্ভবই ছিল। শেষ দিনে ৮ উইকেট হাতে রেখেও ভারত গুটিয়ে যায় মাত্র ১৪০ রানে। ঘরের মাঠে টেস্টে ভারতকে দুবার হোয়াইট ওয়াশ করার রেকর্ড শুধু দক্ষিণ আফ্রিকারই। ২০০০ সালের পর ২০২৫ সালেও একই অপমান দিল বাভুমার দল। এশিয়ার মাঠেও দুর্দান্ত সময় কাটাচ্ছে প্রোটিয়ারা। বাংলাদেশ ২-০, পাকিস্তানে ১-১ এবং ভারতে ২-০ জয়। ভারতীয় ব্যাটিংয়ের অবস্থা আরও ভয়াবহ। এবার দুই টেস্টেই কোনো সেঞ্চুরি নেই, যা শেষবার হয়েছিল ১৯৯৫ থেকে ৯৬ মৌসুমে। ব্যাটিং গড় মাত্র ১৫.২৩, যা দেশের মাটিতে ভারতের দ্বিতীয় সর্বনিম্ন। টানা ২ বছর ঘরের মাঠে টেস্ট সিরিজ হারল ভারত। এই দৃশ্য ২৫ বছর পর। গত দুই মৌসুমে ৫টি টেস্টে হারার ঘটনাও ঘটল ৬৬ বছর পর প্রথমবার। অন্যদিকে মাত্র ১২ টেস্টে ১১ জয়ের অসাধারণ রেকর্ড গড়ে দক্ষিণ আফ্রিকার সফলতম অধিনায়কদের কাতারে নাম লিখিয়েছেন টেম্বা বাভুমা। ভারতের টেস্ট দল যে এক গভীর সংকটে আছে, এই সিরিজ তার জ্বলন্ত প্রমাণ রেখে গেল।